কোটার নতুন প্রজ্ঞাপন জারি হওয়ার পর থেকে চাকরি প্রত্যাশী ভাই বোনদের মধ্যে সবচেয়ে বেশি কনফিউশন বা সবচেয়ে বেশি বিভ্রান্ত যে বিষয়টা নিয়ে ঘুরতেছে, যে রেলওয়ে এবং প্রাইমারি শিক্ষক নিয়োগে এই কোটা প্রথা বিধান থাকবে নাকি আগেরটা মেনে চলা হবে, এবং এটা নিয়ে চারিদিকে নানা পেজ নানা রকম তথ্য দিচ্ছে, এমনকি বড় বড় পেজরাও বিভিন্ন পেজ বিভিন্ন রকম তথ্য দিচ্ছে। তো আমি আপনাদের সামনে পুরো বিষয়টা ক্লিয়ার করব। এখানে আমি শুরুতে বলিনি, এখানে আমি আমার কোনো তথ্য দেবো না, আমার কোনো রেফারেন্স দেবো না, আমি টু the পয়েন্টে কথা বলবো এবং রেফারেন্স যা বলছে বিভিন্ন সচিব বা মন্ত্রীরা কি বলছে সেই পয়েন্টগুলো তুলে ধরবো এবং ফাইনালি আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে থাকবে কি থাকবে না। এবং আমি আরেকটা কথা বলে নেই, আমি যে কথাগুলো বলবো ডিসক্রিপশন বক্সে ঠিক ওই লিঙ্কগুলোর রেফারেন্স দিয়ে দেবো এবং আপনারা নিজেরাও যাচাই করতে পারবেন। তো যারা আমার চ্যানেলের আগে থেকে ফলো করে তারা ভালোভাবে জানেন যে আমি কোনো বিভ্রান্তকর তথ্য দেই না। তো নতুন যারা দেখতেছেন তাদেরকে বলবো পরবর্তী কোনো আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। তো মূলত যে সমস্যাটা আমাদের হয়েছে, নতুন যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে যে সাধারণ মেধায় নাইনটি থ্রি পার্সেন্ট এবং কোটায় সেভেন্টি পার্সেন্ট নিয়োগ করা হবে। এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে। এবং এর সঙ্গে আরেকটা কথা জুড়ে দেওয়া রয়েছে যে নবম থেকে বিশতম গ্রেড সরাসরি নিয়োগের ক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লাই করা হবে। কিন্তু বিভ্রান্তটা হচ্ছে কোন জায়গায়, যে কোটার যেখানে চাষ করা হয়, কোটার যেটা রাজধানী প্রাইমারি এবং রেলওয়ে, এটার আসলে কি হবে। যেমন প্রাইমারিতে আমরা জানি সিক্সটি পার্সেন্ট হচ্ছে নারী কোটা এবং টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে পোষ্য কোটা। অন্যদিকে আবার দেখেন রেলওয়ের মধ্যে ফোর্টি পার্সেন্ট হচ্ছে পোষ্য কোটা এবং সব কোটা মিলে এইট্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সেখানে শুধু কোটাই, জেনারেলদের জন্য মাত্র ফিফটিন পার্সেন্ট। বিভ্রান্তটা মূলত এসেছে কিছুদিন আগে মিডিয়ায় একটা সাক্ষাৎকার দিয়েছে প্রাথমিক গণশিক্ষা সচিব ফরিদুর আহমেদ। তো তিনি মূলত পূর্ণাঙ্গ কথাই বলেছে, কিন্তু তার কথার আংশিক একটা অংশ নিয়ে মূলত বিভ্রান্তটা ছড়াইছে। তো আমি আগে প্রথমে বলি যে উনি আসলে কী বলেছে, আমি পুরা পয়েন্ট টু পয়েন্ট বলবো উনি যা যা বলেছে। আমি আবারও শুরুতে বলেছিলাম যে আমি মন গড়া কোনো কথা বলবো না। তাই সচিব স্যার যিনি যে বলেছেন যে প্রাথমিক শিক্ষা নিয়োগের জন্য আলাদা একটা বিধিমালা রয়েছে, সেইটি প্রাথমিক শিক্ষা নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ নামে পরিচিত। ওকে, এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। তো এখানে ক্লিয়ার করে দিয়েছে উনি যে প্রাথমিকের জন্য আলাদা বিধিমালা রয়েছে দুই হাজার উনিশ নামে পরিচিত। তো অবশ্যই প্রথমে আইন ফলো করা হবে, তারপর বিধিমালা, প্রজ্ঞাপন। তো সেই হিসাবে বোঝা যাচ্ছে যে বিধিমালা ফলো করা হবে। এইটুক অংশ নিয়ে মূলত বিভ্রান্ত। কিন্তু এরপর যে তিনি আরও কথা বলেছে এই কথাগুলোকে স্কিপ করা হচ্ছে এবং এটা কোথাও হাইলাইটস করা হচ্ছে না। তারপরে দেখেন তিনি কি বলেছেন যে প্রাথমিক সচিব প্রাথমিকের সচিব আরও বলেন, আমাদের নিয়োগ বিধিমালাতে যেসব বিষয় আছে এই সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরির কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে এটা আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক নয়। ওকে, আমাদের বিধিমালাতে কোনো অসমঝোতা নেই, আমাদের বিধিমালা স্পষ্ট, এখানে ষাট অনুপাত বিশের কথা বলা রয়েছে, অর্থাৎ অবশ্যই সিক্সটি পার্সেন্ট মেয়ে থাকতে হবে। ওকে, দেন এরপর যে লাইনটা ভালোভাবে খেয়াল করেন, তারপর তিনি কী বলেছেন, তেমনি এটাও বলা আছে, অর্থাৎ বিধানের মধ্যে এটাও বলা আছে যে সরকারের কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটি অনুসরণ করা হবে।
টু the point, পয়েন্টটা ভালোভাবে মাথায় রাখেন। বিধিমালায় বলা আছে যে ষাট অনুপাত বিশ অবশ্যই থাকতে হবে। সেই সাথে বিধিমালাতে এটাও বলা আছে কোটা সংক্রান্ত যদি কোনো প্রজ্ঞাপন জারি করা হয় সেটা অবশ্যই ফলো করতে হবে। তো এই পয়েন্টে আমি আবার আসবো কিছুক্ষণ পরে, তার আগে আরও দুই একজনের রেফারেন্স আমি দিয়ে নিই। তো কোটার প্রজ্ঞাপন যেদিন জারি করা হয় সেদিন সংবাদ সম্মেলনের মধ্যে প্রায় চারজন মন্ত্রী ছিলেন। তার মধ্যে আইনমন্ত্রী মহোদয়কে একজন সাংবাদিক প্রশ্ন করেন যে স্যার, বর্তমান যে প্রাইমারিতে কোটা পদ্ধতি রয়েছে এটা কি অনুসরণ করা হবে নাকি এই বিধিমালা মেনে চলা হবে বা নতুন যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে এটা মেনে চলা হবে? তো তিনি সেখানে খুব জোর দিয়ে এবং কোট করে বলেন যে এটা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের নবম থেকে বিশতম গ্রেডের সরাসরি নিয়োগের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হবে। এবং এর সঙ্গে তিনি আরও জোরপূর্বক উল্লেখ করেন যে আপিল বিভাগের রায়ের দাড়ি, কমা, সেমিকোলন পরিবর্তন করার ক্ষমতা আমরা রাখি না। অর্থাৎ তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে এটা পরিবর্তন করার ক্ষমতা আমাদের নাই, যেটা সবাইকে মানতে হবে যে আধা সরকারি, সরকারি, স্বায়ত্তশাসিত। আইনমন্ত্রীর কথা মোটামুটি ক্লিয়ার যে তিনি কী বোঝাতে চেয়েছেন। দেন আমি আরও একটা রেফারেন্স আপনাদেরকে দিই, আরও শক্ত রেফারেন্স, যার আমলে এই বিধিমালাটা হয়েছে, এনআই খান স্যার, তিনি যখন গণশিক্ষা প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক ছিলেন এবং সাবেক সচিব, তার সময় যে বিধিমালাটা হয়েছে তার সাক্ষাৎকার নিয়েছে এটিএন নিউজ। তো এটিএন নিউজে তার সাক্ষাৎকারে তিনি প্রথমে ক্লিয়ারলি বলে দিয়েছেন যে এই প্রজ্ঞাপনটা জারি হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবেই এটা নিষ্ক্রিয় হয়ে গেছে, অর্থাৎ এই বিধিমালার আর কোনো কার্যকারিতাই নাই। এবং এটার রেফারেন্স আমি ডিসক্রিপশন বসে দিয়ে দেবো। তিনি বলছে এটা অটোমেটিকলি বাতিল হয়ে গেছে। এবং ওই একই নিউজের মধ্যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের শিক্ষক সাক্ষাৎকার দিয়েছেন যে এগুলো আসলে অযৌক্তিকতা, যেগুলো থাকবে না, কোটার যে আমাদের প্রজ্ঞাপন জারি করা রয়েছে সেটার পর এগুলো থাকার কোনো প্রশ্নই আসে না। এবং তারপর তিনি আরেকটা কথা যুক্ত করে দিয়েছেন, যেহেতু আপিল বিভাগ একটা ক্ষমতা দিয়েছে, সরকার চাইলে এটাকে বৃদ্ধি করতে পারে আবার কমাতেও পারে। এখন আসি আমি এই পয়েন্টে। তো এই পর্যন্ত আপনারা তো আশা করি ক্লিয়ার, এবং এই কথাগুলো যে আমি বললাম সবগুলো সিরিয়ালি লিঙ্ক আমি আমি দিয়ে দেবো। তো মূলত কী বিষয়টা দাঁড়াইলো, প্রজ্ঞাপন অবশ্যই মানা হবে, বিধিমালা থাকলেও বিধিমালা নিষ্ক্রিয় হয়ে গেছে। এখন সরকার কি যেহেতু ক্ষমতা আছে বৃদ্ধি বা কমানোর, সরকার কি সে পথে যাবে? তো প্রধানমন্ত্রীর, মাননীয় প্রধানমন্ত্রীর একটা আমি লাইন আপনাদেরকে মনে করাই দেই। যখন কোটা সংস্কার আন্দোলনের শুরুর দিকে ছিল, তো সেই সময় মেয়েরা যখন আন্দোলনে এসেছিল, তো প্রধানমন্ত্রী খুব আক্ষেপ নিয়ে বলেছেন যে দুই হাজার আঠারো সালে যখন কোটাটা বাতিল করা হয় তখন দেখা যাচ্ছে তারপর থেকে যে প্রশাসন ক্যাডারের মধ্যে মেয়েরা আসতেছে না, যে মেয়েটার অনুপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এখন অদ্ভুত বিষয় যে মেয়েরাই দেখতেছি কোটা আন্দোলনের সামনের সারিতে, যাদের জন্য আমি কোটা দিলাম তারাই আন্দোলন করতেছে। তারপর আপনি ক্লিয়ার, উনি কিন্তু অনেক ইমোশনালি কথাটা বলেছেন যে মেয়েদের কোটা ছিল তারাই এখন বাতিল করতে চাচ্ছে। এবং সেই সাথে প্রাইমারির নিয়োগ কিন্তু আজ থেকে চার বছর পাঁচ বছর পর না, তিন চার মাস পরেই। এবং এত বড় একটা ধাক্কা গভর্নমেন্ট খাইলো, খাওয়ার পর কিন্তু কখনোই ওরা বলবে না যে তোমরা আবার নারী কোটা নিয়ে এসো, জেলা কোটা নিয়ে এসো। এবং সুস্পষ্টভাবে তারা বলে দিয়েছে নারী কোটা, জেলা কোটা, পোষ্য কোটা বাতিল। তো তিন চার মাস পরে যেহেতু নিয়োগ হবে, তিন চার মাসে তো এই ক্ষত শুকাবে না, তারা কি চাবে আরেকটা রিস্ক নেওয়ার ক্ষেত্রে? এখন আপনি নিজেই সিদ্ধান্ত নেন যে এই বিধিমালার মধ্যে কখনোই সরকার চাবে কিনা। তো এটা স্পষ্টত ক্লিয়ার যে নতুন যে প্রজ্ঞাপন জারি করা রয়েছে প্রাইমারি হোক রেলওয়ে হোক এটা বাতিল, কারণ ওদের বিধিমালা তো বলা রয়েছে যে আমাদের সরকার যে প্রজ্ঞাপন দেবে সেই প্রজ্ঞাপন অবশ্যই মেনে চলতে হবে। তো চারিদিকে যে বিভ্রান্তিই সড়ক না কেন আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন, কারণ এখানে যারা আপনার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই চাকরি প্রত্যাশী ভাই বোন, তো আপনাদের যথেষ্ট বুদ্ধি আছে, আপনারা মানুষের কথায় কেন প্রচারিত হবেন, তো আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন। এবং যারা দেখতেছেন এরকম আরও ভ্যালিড আপডেট নিয়ে সামনে আপনাদেরকে আমি আপডেট দেবো বিভিন্ন চাকরির পরীক্ষা নিয়ে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল, দ্রুত যেন সবার রিজিকের ব্যবস্থা থাকে।